নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তের খবরগুলির দিকে। কিছুদিন আগে টিডিবি কলেজে, রানীগঞ্জ টিডিবি কলেজে একটি অশান্তির খবর উঠে আসছিল এবং আজ ছাত্ররা নিজেদের ভুল স্বীকার করেছে। ছাত্রদের আড়ালে কলেজে বহিরাগতদের ঝাড়ঝন্ট, বললেন রানীগঞ্জের টিডিবি কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট তথা রানীগঞ্জ বিধানসভার বিধায়ক তাপস ব্যানার্জি।
ছাত্ররা নিজেদের ভুল স্বীকার করেছে, ছাত্রদের আড়ালে কলেজে বহিরাগতদের বাড়বাড়ন্ত, বললেন রানীগঞ্জ টিডিবি কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট তথা রানীগঞ্জ বিধানসভার বিধায়ক তাপস ব্যানার্জি।
তো যাই হোক, ছেলেরা, আমি খুব খুশি যে ছেলেরা নিজেরাই নিজেদের ভুল স্বীকার করেছে যে আমাদের ভুল হয়েছে। এবং প্রফেসরও বলেছে, স্যার, আমি আউট অফ ইমোশন করে ফেলেছি।
17ই মে রানীগঞ্জ টিডিবি কলেজে ছাত্র শিক্ষকদের বাগবিতণ্ডায় উত্তপ্ত হয়ে উঠেছিল গোটা কলেজ চত্বর। ওই দিন বিক্ষোভে ফেটে পড়েন কলেজ পড়ুয়ারা। তাদের অভিযোগ, এক কলেজ ছাত্রের গায়ে হাতও দেওয়া হয়। এরপর কলেজ পড়ুয়ারা কলেজের ভেতরে বিক্ষোভ দেখায়। অন্যদিকে ওই কলেজের শিক্ষক শিক্ষিকাদের হাতে দেখা যায় আমরা নিরাপদ নই লেখা পোস্টার। তারপর দীর্ঘ বিক্ষোভের পর সমাধান হয় কলেজের টিচার ইনচার্জ মিলন মুখার্জির হস্তক্ষেপে। তবে 19শে মে আবারও রানীগঞ্জ টিডিবি কলেজে দেখা গেল একগুচ্ছ দাবি দাবা নিয়ে কলেজের জিবি প্রেসিডেন্ট তাপস ব্যানার্জি সমেত। তবে সেই দাবি দেওয়াতে উঠে আসে শনিবার ঘটে যাওয়া লজ্জাজনক ঘটনার কথা। মূলত শনিবার ঘটে যাওয়া ঘটনার পর সোমবার রানীগঞ্জ টিডিবি কলেজে উপস্থিত হয়েছিলেন গভর্নিং বডির প্রেসিডেন্ট তাপস ব্যানার্জি। উপস্থিত ছিলেন রানীগঞ্জ বরো টু চেয়ারম্যান মোজাম্মেল শাহজাদা ও কাউন্সিলর জ্যোতি সেন। এদের উপস্থিতিতে ও কলেজের টিচার ইনচার্জ মিলন মুখার্জি সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের নিয়ে চলে দীর্ঘ আলোচনা। ওই আলোচনার পর রানীগঞ্জ টিডিবি কলেজের টিচার ইনচার্জ মিলন মুখার্জি জানান,
আজকে মিটিং খুব ভালো হয়েছে। আমাদের গভর্নিং বডির প্রেসিডেন্ট এসেছিলেন, তিনি শিক্ষক এবং ছাত্রদের উভয়ের সাথেই বসেছেন এবং তিনি তার মূল্যবান মতামত দিয়ে গেছেন এবং সেই অনুযায়ী আমরা চলবো। ছাত্রদের সাথে শিক্ষকের যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক আবার পুনরুদ্ধার হয়ে যাবে।
এখন আমরা দেখতে পেলাম যে কলেজ প্রিমিসেসে এখানে স্টুডেন্টদের সাথে বার্তালাপ করছিলেন।
বার্তালাপ করছিলেন, ওদের একটু কিছু অভিযোগ আছে, সেই অভিযোগ সবসময় থাকবে, সেইগুলো ওনারা বলছিলেন, উনি আমাদের বলবেন, আমরা সেইভাবে চেষ্টা করব সেই অভিযোগগুলোকে খণ্ডন করবার।
কি উঠছিল স্যার?
দীর্ঘ আলোচনার পর সব সমস্যার সমাধান হয়েছে। ছাত্র এবং শিক্ষকের যে সম্পর্ক থাকা দরকার সেটা বজায় থাকবে। তবে রানীগঞ্জ টিডিবি কলেজে গভর্নিং বোর্ডের প্রেসিডেন্ট তাপস ব্যানার্জি জানান, সব সমস্যার সমাধান হয়েছে, কলেজ কলেজেরই মতো চলবে। তবে ছাত্রদের আড়ালে কিছু বহিরাগতরা কলেজের ভেতরে প্রবেশ করে এই ধরনের কর্মকাণ্ড ঘটাচ্ছে।
স্যার, দুদিন আগে যে পোস্টার নিয়ে ম্যামরা যে এখানে দাঁড়িয়ে ছিল বাইরে, আনসিকিউর ফিল করছিল, মানে ছাত্ররা একদিকে বলছেন, একদিকে শিক্ষকরা বলছেন।
হ্যাঁ, আনসিকিউর না, এটা ভাই হয়েই থাকে কলেজে। ইউনিভার্সিটির মতো প্রফেসরদের 24 ঘন্টা 48 ঘন্টা ঘেরাও করতে হয়। তো সেটা আমি ওদের বললাম, আশ্বস্ত করলাম যে ওরা তো আলটিমেটলি ছাত্রই আপনার, আলটিমেটলি ওরা তো ছাত্রই, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিছু বহিরাগত ঢুকে পড়ছে ওইসব ছাত্রদের সুযোগ নিয়ে
বহিরাগত বিষয়টা তো বহুদিন থেকেই মানে
চলছে। এটা সব কলেজেও কম বেশি আছে, এটাও বন্ধ হয়ে যাবে। এটা আমাদের মানে আমি যে দল বিলংস করি বা যে সরকার, সেই দল বা সরকার কখনোই, আমি ওদের উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলেছি, তারা কখনোই এটা এন্ডোর্স করেন না। আমাকে বলছে আমরা কখনোই এন্ডোর্স করি না।
স্যার, বারংবার ছাত্ররা বলেছে শিক্ষকরা ক্লাস নেয় না।
কলেজের পড়ুয়ারা জেবি প্রেসিডেন্ট তাপস ব্যানার্জির সাথে কথা বলে আশ্বস্ত হয়েছেন। কলেজের অভ্যন্তরে যে ধরনের ঘটনা ঘটেছে প্রায় প্রত্যেকটি বিষয়কে খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে রানীগঞ্জ টিডিবি কলেজের জেবি প্রেসিডেন্ট তাপস ব্যানার্জি।
এটা আমাদের কাছে খুব সুন্দর একটা সিদ্ধান্ত।
মানে যে অভিযোগগুলো ছিল সেই অভিযোগগুলো আপাতত শেষ।
অভিযোগগুলো মোটামুটিভাবে 50% মতো মিটেছে। উনি আমাকে বলেছেন, আশ্বাস করেছেন যে উনি আবার একদিন এসে পরে আমাদের সঙ্গে আলোচনা করবেন। আমি চাই যে কলেজের প্রফেসর এবং স্টুডেন্টদের যে সম্পর্ক সেটাতে কোনোদিন ভাঙন না ধরে। যদি ভাঙন ধরে সেটা কলেজের জন্য খুবই ক্ষতিকারক। আমরা চাইবো যে টিডিবি কলেজের সাধারণ ছাত্রছাত্রী এবং সমস্ত শিক্ষক তারা রেগুলার ক্লাস করায়, স্টুডেন্টরা আসুক, কলেজে প্রোগ্রাম হোক, কলেজের অ্যাডমিনিস্ট্রেশন ভালো থাকুক, এটাই আমাদের মেন দাবি ছিল। এই দাবিটা কিছুটা উনি আমাদের পরিচালনা সমিতির সভাপতি তাপস দাস শুনেছেন। পরবর্তীকালে আমরা দেখব তারা যে দাবিগুলো আমরা দেবো পূরণ হয়ে গেলে আমরা আবার নিজের মতো সচলভাবে কলেজ।
রানীগঞ্জ থেকে কৃত্তিবাস রুইদাসের সাথে স্নিগ্ধা রায়ের রিপোর্ট, KHABOR BANGLA.
যৌন হেনস্থার অভিযোগ 2 বছরের শিশু কন্যাকে ঘটনায় প্রকাশ্যে আসতে অভিযুক্তদের ফাঁসির দাবি তুলে জলপাইগুড়ি কোতোয়ালি থানার সামনে ঝাঁটা হাতে এলাকাবাসী অবস্থান বিক্ষোভ শুরু করেন। সোমবার দুপুরে স্থানীয় মহিলারা ঝাঁটা হাতে বিক্ষোভ মিছিল করে থানার সামনে রাস্তায় বসে বিক্ষোভ দেখায় তারা।
আমরা আগাম এই।
যৌন হেনস্থার অভিযোগ 2 বছরের শিশু কন্যাকে ঘটনায় প্রকাশ্যে আসতে অভিযুক্তের ফাঁসির দাবি তুলে জলপাইগুড়ি কোতোয়ালি থানার সামনে ঝাঁটা হাতে এলাকাবাসীরা অবস্থান বিক্ষোভ শুরু করেন। সোমবার দুপুরে স্থানীয় মহিলারা ঝাঁটা হাতে বিক্ষোভ মিছিল করে থানার সামনে রাস্তায় বসে বিক্ষোভ দেখায় তারা।
মা বৈষ্ণোদেবীর দরবারে ভক্তদের সংখ্যা আস্তে আস্তে বাড়ছে। ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনার পর বৈষ্ণোদেবীর দর্শনে আসা ভক্তদের সংখ্যা চোখে দেখার মতো হয়েছে এবং এখন আস্তে আস্তে পরিস্থিতি উন্নত হচ্ছে। জম্মু কাশ্মীরের শ্রী মাতা বৈষ্ণোদেবী শ্রাইন বোর্ড SMVDB তীর্থযাত্রীদের সুবিধার্থে বেশ কিছু ব্যবস্থা ঘোষণা করেছে, যার মধ্যে রয়েছে বিনামূল্যে আরতি দর্শন এবং থাকার ব্যবস্থা।
মা বৈষ্ণোদেবীর দরবারে ভক্তদের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনার পর বৈষ্ণোদেবীর দর্শনে আসা ভক্তদের সংখ্যা চোখে দেখার মতো হয়েছে এবং এখন আস্তে আস্তে পরিস্থিতি উন্নত হচ্ছে। জম্মু ও কাশ্মীরে শ্রী মাতা বৈষ্ণোদেবীর শ্রাইন বোর্ড তীর্থযাত্রীদের সুবিধার্থে বেশ কিছু ব্যবস্থাও ঘোষণা করা রয়েছে, যার মধ্যে রয়েছে বিনামূল্যে আরতি দর্শন এবং থাকার ব্যবস্থা। আকাশবাণী জম্মু সংবাদদাতা জানিয়েছে যে ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক যুদ্ধবিরতির পর ভক্তরা ধীরে ধীরে বিশ্ববিখ্যাত তীর্থস্থান মা বৈষ্ণোদেবীর ভবনে ফিরে আসছেন। যদিও সংখ্যা এখনো সীমিত, ভক্তরা খুশি যে তারা মা বৈষ্ণোদেবীর দরবারে দর্শন করতে আসতে পারছেন। ভক্তদের জন্য সেখানে আরতি বিনামূল্যে রাখা হয়েছে এবং যেখানে দর্শন খোলা আছে সেখানে পরিবেশ স্বাভাবিক এবং ভালো রয়েছে। ভক্তরা বলছেন যে ব্যবস্থা খুবই ভালো এবং দর্শনও খুব ভালোভাবে চলছে এখন। জম্মু বিমানবন্দরে বেসামরিক বিমান এবং হেলিকপ্টার পরিষেবা সহ কার্যক্রম পুনরায় শুরু হয়েছে। অনলাইন বুকিং এবং কাউন্টার উভয়ের মাধ্যমেই বিমান ভ্রমণের সুবিধা প্রদান করা হয়েছে। তীর্থযাত্রার অভিজ্ঞতা সুষ্ঠুভাবে নিশ্চিত করার জন্য সমস্ত পরিষেবা বজায় রাখা হচ্ছে এবং আশা করা হচ্ছে যে আগামী দিনে এই তীর্থযাত্রীর সংখ্যা আরো বাড়বে।
बहुत बढ़िया, सबके एक चीज़ की सबको बहुत बढ़िया है जी। कार जाती है और जाती है, सुविधा जो भी है लंगर की, पानी की, सब बहुत बढ़िया है जी। कोई ऐसी बात नहीं है, कोई घबराने की लोड़ नहीं, खुले दिल से आओ, जय माता दी बोलो।
यात्रा बहुत शांतिपूर्वक चल रही है, बहुत अच्छा लगा, सभी सहयोग अच्छे रहे, सबकी टीम वर्क अच्छा रहा, माता के दर्शन बहुत बढ़िया हुए, शांतिपूर्वक अपना यात्रा चल रही है, किसी प्रकार का कोई भी कष्ट किसी को नहीं हो रहा है, आने जाने में कोई परेशानी नहीं है और किसी भी कोई दिक्कत नहीं है किसी।
यहाँ वैष्णो देवी महारानी पे आए हैं, मेरे बच्चे साथ में हैं, मैं साथ में आया हूँ।
सुविधाएं कैसी दी गई हैं?
बहुत अच्छी है जी, बहुत बढ़िया है, बड़ी अच्छा दर्शन दिया है भगवती ने हमारे को, बहुत ही बढ़िया। हम कहते हैं जो यात्री हैं वो खूब यहाँ पे आए, जो डर था वो डर खत्म हुआ है, कोई किसी किस्म का कोई डर नहीं है, किसी किस्म का। हम बड़े खुशी से यहाँ पे आए और बड़ी सुविधा है यहाँ की। हम वैष्णो देवी दरबार में किसी को डरने की जरूरत नहीं है, किसी किस्म की भी, एक पैसा पर भी डरो मत, आओ खूब खुले दिल से।
ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
সোমবার সকাল থেকেই এআইডিএসও এর কর্মীরা কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ দেখায় ছাত্র সংগঠনের কর্মীরা। এরপরে বিক্ষোভের মুখ ঘিরে যায় সংঘর্ষে। অভিযোগ, এআইডিএসও ছাত্র সংগঠনের কর্মীরা বিক্ষোভ তুলে নিয়ে যাওয়ার সময় তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা এসে সেখানে আক্রমণ চালায়।
কোচবিহারে এআইডিএসও তৃণমূল ছাত্র পরিষদের সংঘর্ষ, রীতিমতো ছড়িয়ে পড়ে উত্তেজনা। সোমবার শিক্ষকদের ওপর পুলিশি লাঠিচার্জের প্রতিবাদ জানিয়ে গোটা রাজ্যের ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে ছাত্র সংগঠন এআইডিএসও। সোমবার সকাল থেকে এই এআইডিএসও এর কর্মীরা কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ দেখায় ছাত্র সংগঠনের। এরপরই বিক্ষোভের মুখ ঘিরে সংঘর্ষ তৈরি হয়। অভিযোগ, এআইডিএসও ছাত্র সংগঠনের কর্মীরা বিক্ষোভ তুলে নিয়ে যাওয়ার সময় তৃণমূলের ছাত্র পরিষদের কর্মীরা এসে সেখানে আক্রমণ চালায়।
কিছু হয়নি, আমরা ইউনিভার্সিটি ডেলির মতন ক্লাস চলছিল আজকে, ওরা হুট করে কিছুর জন্য ছাত্র ধর্মঘট ছাত্রদের আটকাচ্ছিল, তাই আমরা স্কুল ইউনিভার্সিটিতে এসে ছাত্রদের যাতে সুস্থভাবে ক্লাস করতে পারে তার ব্যবস্থা করে দিয়েছি।
যে কাজগুলো করছে আজকে না করলে নষ্ট হয়ে যাবে, তারা তো যদি ল্যাবের কাজের জন্য ঢুকেছে। আমরা যখন এই ছাত্র ধর্মঘট সফল করে ফিরছিলাম তখন ওই তৃণমূলের কিছু দুষ্কৃতী বাহিনী, গুন্ডা বাহিনী, বহিরাগত, তারা ড্রিঙ্ক করে এসে রীতিমতো মদ খেয়ে এসে বড় বড় লাঠি সোটা নিয়ে এসে আমাদের ইউনিভার্সিটি ছাত্রদের ওপর, তারা নিরস্ত্র ছাত্রছাত্রীর উপর তারা আক্রমণ করছে।
পরবর্তীতে কোচবিহার কোতোয়ালি থানা পুলিশ এসে উত্তেজনা নিয়ন্ত্রণে আনে। সেখানে দুই সংগঠনের মধ্যে সংঘর্ষ হওয়ার পর দুই দলেরই কর্মীরা আহত হয়। আহতরা কোচবিহারের এনজেএন মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
মুহূর্তে আমাদের প্রতিনিধি মাধব আমাদের সঙ্গে আছেন, আমরা এই ঘটনা সম্পর্কে আরো বিস্তারিত জানবো মাধবের কাছ থেকে। মাধব, কোচবিহারে এআইডিএসও তৃণমূল ছাত্র পরিষদের সংঘর্ষের খবর উঠে আসছে, কি হয়েছিল ঠিক ঘটনাটি? মাধব, কোচবিহারে তৃণমূল সংঘর্ষের একটি খবর উঠে আসছে, কি হয়েছিল? বিশ্ববিদ্যালয়ের বাইরে কিন্তু সংঘর্ষের খবর উঠে আসছে, কি হয়েছিল ঘটনাটি?
দীপ্তিকা, তোমায় জানিয়ে রাখি, কলেজ পরিচালনা সমিতির সভাপতি পদ নিয়ে ঘিরে উত্তেজনা চলছিল। এবার নবনিযুক্ত সভাপতি কলেজে ঢুকতে এসেই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে অধ্যাপক যখন পাকুয়াহাট কলেজে ঢুকতে আসে, সেই সময় কলেজের বাইরে আদিবাসী নেতৃত্ব যারা ছিল, যেখানে অমল কিস্কুর নাম সরিয়ে দেওয়া হয়েছে আদিবাসী সেল থেকে, পরিচালনা সমিতির সভাপতি থেকে। তারপরে আজ সকালে যখন অধ্যাপক পাকুয়া কলেজে আসে পদে নিযুক্ত জয়েন করতে, সেই সময় এই যে অমল কিস্কুকে সরিয়ে দেওয়া হয় পরিচালনা সমিতির পদ থেকে, তারই অনুগামীরা কলেজ গেটে তালা মেরে বিক্ষোভ দেখা শুরু করে। এরপর দীর্ঘক্ষণ বিক্ষোভ চলে। এরপর IT সেলের যিনি জুনিয়র দায়িত্বে রয়েছে তিনি জুনিয়া মুর্মু, তিনি তার নেতৃত্বে ওই বিক্ষোভ উঠে যায় এবং তিনি জুনিয়া মুর্মু আশ্বাস দেন। আশ্বাস দেওয়ার পর বিক্ষোভ তুলে নেন। দীপশিখা।
ধন্যবাদ মাধব। খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.